নমস্কার, আমি জয়ন্ত ঘোষাল বলছি। হাঁড়ির খবর নিয়ে আবার এসে গেছি আপনাদের সামনে। হাঁড়ির খবর মানে নেপথ্য কাহিনী আর সেই বিশ্লেষণ যা আগামী দিনের পথ একটা দেখানোর চেষ্টা আমি করি আপনাদের সঙ্গে। এবং অ্যাকচুয়ালি এটা একটা কথোপকথন, আপনার সঙ্গে আমি কথা বলছি। এই যে ধরুন মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নিয়ে তো যথেষ্ট হইচই হয়ে গেল গত কয়েকদিন ধরে। এই হইচইটা করার পর হাঁড়ির খবরের বিষয়বস্তু হচ্ছে যে কি হবে এরপর, অতঃকিম, ফিউচারিস্টিক হওয়া, যা হয়েছে হয়েছে, এবার কি হবে, এটা পরিণতি কি হবে। আমি একটা বাক্যে যদি আপনি আমাকে বলতে বলেন তাহলে আমি কিন্তু বলবো যে একটা প্রেস কনফারেন্স, নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সাংবাদিক বৈঠক, গোটা পরিস্থিতিটাকে কিভাবে তিনি ঘুরিয়ে দিলেন, তিনি কিভাবে পরিস্থিতির মোকাবিলা করলেন, সেইটা দেখুন আমরা একটু ডিসেক্ট করি, সেটা একটু বোঝার চেষ্টা করি। প্রথম কথা হচ্ছে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট প্রধান বিচারপতি এবং আরেকজন বিচারপতি সহ বিচারপতি, তারা যে রায় দিলেন সেটাকে আমি কখনোই বলতে পারি না যে আমি এই রায়টাকে মানে মানছি না, এই রায়ের বিরুদ্ধে আমি বলছি। তার কারণ জুডিশিয়ারি, আমাদের দেশের গণতন্ত্র অনুযায়ী যে স্তম্ভ বিচার বিভাগীয় ব্যবস্থা, তার যে সার্বভৌমত্ব, সুপ্রিমেসি, এটা তো সাংবিধানিকভাবে স্বীকৃত। এখন এই পরিস্থিতিতে আমি একটা শাসন ব্যবস্থা, একটা আইন ব্যবস্থা, তারাও কিন্তু বিচার ব্যবস্থার সুপ্রিমেসি যেটা, তার যে একটা পৃথক যে রাজনৈতিক এবং সাংবিধানিক পরিসর, সেটাকে চ্যালেঞ্জ করতে পারে না। কিন্তু আবার গণতন্ত্রে এটাও একটা মৌলিক অধিকার, মানে আমি কিন্তু ব্যক্তিগতভাবে একজন নাগরিক হিসেবে সেই জাজমেন্টটা আমি মানতে বাধ্য, কিন্তু সেই জাজমেন্টটা সম্পর্কে আমি বলতে পারি যে এটা আমার পছন্দের জাজমেন্ট নয়, I disagree, আমি এটার সঙ্গে একমত হতে পারছি না। এই স্বাধীনতাটাও কিন্তু থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন দেখলেন যে একটা লম্বা জাজমেন্ট, একটা লম্বা রায়, সেখানে পরতে পরতে দুর্নীতির কথা উল্লেখ করা হয়েছে, এবং সমস্ত চ্যানেলে, সর্বভারতীয় চ্যানেলে, স্থানীয় চ্যানেলে এটাই তো প্রদর্শিত হলো কয়েক ঘন্টা ধরে। প্রথমে setback, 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 রাজ্য সরকারের সেটব্যাক। শুভেন্দু অধিকারী বিরোধী নেতা, তিনি তার কাজ করবেন, বিরোধী দলের কাজ তার সমর্থন করা নয়, বিরোধিতা করা। তিনি মুখ্যমন্ত্রীর ইস্তফা দাবি করবেন না তো কে ইস্তফা দাবি করবে? ইস্তফা দাবি করা ছাড়া বিরোধী দলের আর কি কাজ থাকতে পারে? নির্বাচনের মাধ্যমে ভোটে জেতা, ভোটা হারা, সেটা কিন্তু গণতন্ত্রের পরীক্ষা। কিন্তু বিরোধী দলের নেতা তিনি দাবি করবেন ইস্তফা মুখ্যমন্ত্রী দেবেন, এটাই তো স্বাভাবিক। বেশ, প্রদেশ কংগ্রেসের সভাপতি তিনিও পিছিয়ে ছিলেন না, তিনিও দেখলেন যে বিজেপি যদি এই রাজনৈতিক পরিসরটা পেয়ে যায় তাহলে তিনিও আরও চিৎকার করে বললেন মুখ্যমন্ত্রীর এক্ষুনি ইস্তফা দেওয়া উচিত। কিন্তু সব থেকে যেটা বড় কাজ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম কয়েক ঘন্টা যখন এইসব প্রচার চলছে তখন তিনি চুপ করে থাকলেন, কোনো রকম তিনি কথা বললেন না। এবং তৃণমূল কংগ্রেসেরও কোনো মুখপাত্রকে আমি দেখলাম না এটা নিয়ে কোনো কথা বলছে। এটাও কিন্তু আগে হতো না। আগে দেখা যেত যে এমন একটা গণতন্ত্র, সেই কংগ্রেসের সংস্কৃতি, যে যে যেখানে পারছে বলছে, সে এই ব্যাপারে কিন্তু দেখলাম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কেউই কোনো মন্তব্য, আলটপকা কোনো মন্তব্য হলো না। মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বৈঠক ডাকলেন, শীর্ষ পর্যায়ের বৈঠক ডাকলেন, মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিব এবং অন্যান্য সমস্ত সংশ্লিষ্ট বিভাগীয় সচিব এবং আইন মন্ত্রক, তাদের সকলের সঙ্গে আলোচনা করা, আইনজীবীদের সঙ্গে আলোচনা করা, কেন হলো, কি হলো, তার ময়না তদন্ত হয়ে গেল, অনেক কিছু কিন্তু হলো এবং সেগুলো আমরা জানতে পারলাম না কি হলো। কিন্তু একটা জিনিস বুঝতে পারলাম যে স্ট্র্যাটেজিটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই করছেন, কিন্তু এটা এমন নয় যে অন্য কেউ তাকে বলছেন যে এটা করুন সেটা করুন, উনি সকলের কথা শুনলেন। উনি স্ট্র্যাটেজিটা কি করলেন, উনি নবান্নে এলেন, সাংবাদিক বৈঠক করলেন এবং তিনি বললেন যে আমি এটার ইমপ্লিমেন্ট করব, কেননা রাজ্য সরকারকে এই আদেশে যা করতে বলা হয়েছে সেটা আমি ইমপ্লিমেন্ট করব, সেটা আমি বাস্তবে প্রয়োগ করব, কিন্তু আমি এই জাজমেন্ট, এই রায়ের পক্ষে নই, আমি এটা বিরোধিতা করছি, তার কারণটা এটা আমি একমত হতে পারছি না। দেখুন, এটার মধ্যে কিন্তু একটা মুন্সিয়ানা আছে, এই দুটোকে তফাৎ করাটা, যার ফলে ক্রমশ পরিস্থিতিটা পরিবর্তিত হয়ে গেল এবং সাংবাদিক বৈঠক পুরো হাওয়াটাকে ঘুরিয়ে দিল। তার কারণটা হচ্ছে তিনি বললেন দুটো জিনিস। একটা জিনিস হচ্ছে যে দোষীকে শাস্তি দিতে হবে, এবং উনি তো দুর্নীতির পক্ষে কোনো কথা বলছেন না, কিন্তু অন্যদিকে যে পঁচিশ হাজার পঁচিশ হাজারেরও বেশি যে শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী, তাদের যে নিয়োগ, তা নিয়ে যে দুর্নীতি, সেই দুর্নীতিটাকে রোধ করতে গিয়ে গোটা প্যানেলটাকেই তো সুপ্রিম কোর্ট নাকচ করে দিয়েছে। তাতে যারা যোগ্য প্রার্থী, যারা যোগ্য ব্যক্তি, তারা এত বছর ধরে চাকরি করছে, মাইনে পাচ্ছে এবং বহু জায়গায় তারা ছাত্রছাত্রীদের তারা লেখাপড়া শেখাচ্ছে। এতৎ সত্ত্বেও প্যানেল যখন খারিজ হয়ে গেল, তাহলে যারা এই যোগ্য ব্যক্তি, যারা দুষ্ট নয়, যারা দুর্নীতির দ্বারা আক্রান্ত নয়, তারাও কিন্তু ভিকটিম হয়ে গেল। এইখানে যেটা বারবার বলা হচ্ছে, সুপ্রিম কোর্টও বলেছে, চাল আর কাঁকড় মিলেমিশে একাকার, সুতরাং আমি পাচ্ছি না এটাকে আলাদা করতে, সুতরাং সবটাই এটাকে আমরা দোষী সাব্যস্ত করে দিলাম। এখানে সঙ্গে সঙ্গে বিভিন্ন প্যানেল ডিসকাশনে আমি মনোযোগ দিয়ে শুনছিলাম, অনেকে বলছেন এটা রাজ্য সরকারের ব্যর্থতা। তার কারণ রাজ্য সরকার তারা যে রিপোর্ট সুপ্রিম কোর্টের কাছে জমা দিয়েছে, হাইকোর্টের নির্দেশেরটাকে যাতে আর কি চ্যালেঞ্জ করা যখন হচ্ছে, তখন রাজ্য সরকারের পক্ষ থেকে কেন তালিকা করে দিয়ে দেওয়া হলো না যে এরা দুষ্ট, এরা দুষ্ট নয়? আচ্ছা, আপনি আমাকে বলুন যে রাজ্য সরকার এটা এটা কি রাজ্য সরকারের দায়িত্ব যে এটাকে দুষ্ট এবং অদুষ্ট ভাগাভাগি করা? এবং সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট তারা যদি এটা না জেনে থাকে যে কারা কারা দুষ্ট এবং কারা কারা দুষ্ট নয়, তাহলে সুপ্রিম কোর্ট কিভাবে এই নির্দেশটা দিচ্ছে যে অমুক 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 যারা দুষ্ট নয় তাদের যে বেতন, যারা যে টাকাটা তারা পেয়েছে এত বছরে, সেটা ফেরত দিতে হবে না, আর যারা দুর্নীতিগ্রস্ত, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, যারা ভ্রষ্ট, যারা এই সিস্টেমের মধ্যে সুযোগ সন্ধানী ছিলেন, তাদেরকে টাকাটা ফেরত দিতে হবে। তাহলে এই বিভাজনটা এটা কিন্তু সুপ্রিম কোর্টই করে দিচ্ছে। তাহলে এটা সুপ্রিম কোর্ট যদি এই বিভাজনটা করতে পারে, তাহলে সুপ্রিম কোর্ট কেন পারছে না এটা বলতে যে এরা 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 দুষ্ট নয়, এরা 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 দুষ্ট? এবং যেটা রাজ্য সরকার তথ্য দেয়নি বলে যে অভিযোগ, তারও জবাবে বলা হয়েছে যে রাজ্য সরকারের পক্ষ থেকে ডিজিটাল তথ্য, অর্থাৎ ডিজিটালের যে সংস্করণ, সেখানে কিন্তু সমস্ত তথ্যগুলো দেওয়া হয়েছে, কিন্তু আদালত ওই ডিজিটাল সংস্করণের বৈধতাটা গ্রহণ করছে না এবং অরিজিনাল ডকুমেন্ট পাওয়া যাচ্ছে না, এবং এর ফলে সেটা নষ্ট হয়ে গেছে এবং তার জন্য রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই যে খুঁটি নাটি জটিলতা সুপ্রিম কোর্ট যেগুলো নিয়ে তত্ত্ব তালাশ করেছে, সেখান থেকে এগিয়ে গিয়ে সাংবাদিক বৈঠকে বললেন একটা মানবতাবাদী প্রশ্ন, যে যে শিক্ষক শিক্ষিকারা এত বছর ধরে যোগ্যতার সহ সাহায্য নিয়ে, যোগ্যতার এবং তাদের প্রতিভাকে মূল্যায়ন করে তারা এতদিন ধরে পড়িয়েছে, খাতা দেখেছে, প্রশ্ন করেছে, তারা ছাত্র ছাত্রীদের কাছ থেকে শ্রদ্ধা পেয়েছে, ভালোবাসা পেয়েছে, তারা একটা আদেশে নিঃস্ব হয়ে গেল, তারা তাদের চাকরি হারালো। এই চাকরি হারা যেসব শিক্ষক শিক্ষিকা, এখন বিরোধী দল বিজেপি তারা বলছে এর জন্য তো দায়ী মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলছে যে মুখ্যমন্ত্রী নয়, আসলে এটা একটা ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্রটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কলে স্পেডে স্পেড, কোদালকে কোদাল বলতে হবে। তিনি কি করলেন? তিনি জাস্টিস গাঙ্গুলি, যিনি বিজেপির সংসদ সদস্য হয়েছেন, রাজ্যসভাতে প্রধান বিচারপতি সংসদ সদস্য হয়েছেন, রাজ্যসভায় গেছেন, সেই সমস্ত সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, সেইগুলোর নমুনা তুলে ধরে তিনি দেখালেন যে কিভাবে ষড়যন্ত্রটা রচনা হয়েছে, তা না হলে এই জাজমেন্টের পর কি করে তাকে লোকসভায় টিকিট দেওয়া হয়। এইভাবে এটাকে বলা যেতে পারে যে একটা কেস বিল্ড আপ করা, এবং সেটা মুন্সিয়ানার সঙ্গে একটা ন্যারেটিভ, একটা আখ্যান মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তৈরি করে ফেললেন। এবং শুধু তৈরি করা নয়, তিনি আরও দুটো কথা বললেন। তিনি বললেন যে এই মানবতাবাদী কারণে তিনি এই সমস্ত অসহায়, মানে হারিয়ে যাওয়া চাকরি, তাদের জন্য তিনি পাশে দাঁড়াবেন। এবং তিনি একটা বড় জায়গায়, একটা নেতাজি ইন্ডোরের মতো একটা মানে সভাগৃহে, তিনি সেখানে তারাই এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা তারা নিজেরাই সম্মেলন ডেকেছে, কেন তারাও খুব সক্রিয়, তারা আন্দোলন করছিলেন এবং তারা আশা করেছিলেন যে সুপ্রিম কোর্ট তাদেরকে পাশে এসে দাঁড়াবে এবং তারা বিভিন্ন টিভি চ্যানেলে এসে কথা জানাচ্ছেন। অনেকেই কাঁদছেন, তাদের অভিভাবকেরা কাঁদছেন, কেননা একটা তাদের সন্তান সন্ততি হয়েছে, তাদের সংসার হয়েছে, এটা তো আজকের ব্যাপার নয়, কত বছর ধরে হয়েছে। এবং আচমকা এখন তাদের চাকরি চলে যাওয়ার পর কিভাবে তাদেরকে আবার নতুন করে চাকরি দেওয়া হবে সেটা নিয়েও বিজেপির মুখপাত্র সর্বভারতীয় চ্যানেলে বলছেন যে এবার দেখব মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে এদেরকে চাকরি দেন। তার মানে হচ্ছে যে চাকরি দিতে তিনি পারবেন না এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই রায়ের ফলে একটা অসহায়ত্বর মধ্যে পড়বেন এবং তাকে দোষী সাব্যস্ত করবে এই সমস্ত অসহায় চাকরি হারা শিক্ষক শিক্ষিকা, এবং তারা চলে যাবে বিজেপির দিকে এবং দু হাজার ছাব্বিশে তারা বিজেপিকে ভোট দেবে। এই তো হচ্ছে বিজেপির স্ট্র্যাটেজির দিকটা। মমতা বন্দ্যোপাধ্যায় এটার কাউন্টার স্ট্র্যাটেজিটা, তিনি কিন্তু মানবতাবাদী। এখন মানবতাবাদী কেউ একজন লয়ার, আইনজীবী, তিনি চ্যানেলেই শুনছিলাম বলছেন যে দুর্নীতিগ্রস্ত ক্রিমিনাল, তারও অতীতের মানবতাবাদী কাহিনী থাকে, সে কেন খুন করেছে তার পেছনে হয়তো একটা কোনো মানবতাবাদী কারণ আছে, সে জীবনে হয়তো ছোটবেলায় বিরাটভাবে একটা চক্রান্ত এবং ষড়যন্ত্র এবং ধর্ষণ কিংবা কোনো অপমান কিংবা কোনো একটা কার্যকারণ সম্পর্ক আছে, তবেই না সে ক্রিমিনাল হয়েছে। কিন্তু এই মানবতাবাদী কারণে সেই ক্রিমিনাল তিনি যখন কোনো একটা অপরাধ করেন তার শাস্তি হবে না, এটা তো হতে পারে না। সেটা যেমন যুক্তি, আবার এমন যুক্তিও কিন্তু পাল্টা যুক্তি তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে যে মানবতাবাদী কারণ যদি কোনো কারণই না হয় তাহলে ক্যান্সারে আক্রান্ত হওয়ার জন্য, সেখানে কিন্তু সুপ্রিম কোর্ট একজন ক্যান্সার আক্রান্ত মানে শিক্ষককে, শিক্ষিকাকে তাকে কিন্তু বাদ রেখেছেন এই সমস্ত জাজমেন্টের বাইরে, কেননা মানবতাবাদী কারণে। তাহলে একজন ক্যান্সার আক্রান্ত মানুষের জন্য যদি আদালত অপরাধ থেকে তাকে বিযুক্ত রেখে মানবতাবাদী দৃষ্টিভঙ্গি নিতে পারে, তাহলে এতজনের মধ্যে যে এত হাজার হাজার পরিবার তারা যে ভিকটিম হলো, এবারে এই যে ভিকটিমদের নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতিতে নামছেন এবং তিনি কিন্তু এই সমাবেশে থাকছে থাকবেন বলে জানিয়েছেন। যারা এই সমস্ত have not হয়ে গেছে, যারা টেন্টেড নয়, তাদের পাশে তিনি গিয়ে দাঁড়াবেন। এবং শুধু তাই নয়, আমি এখনই এটা বলে দিতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্রমশ আরও বেশি বেশি করে এদের নিয়ে, এদের ইস্যুটাকে সামনে নিয়ে এসে বিরাটভাবে প্রচার অভিযানে নামবেন। পাশাপাশি বিজেপি কি করতে পারত, বিজেপি এই মুহূর্তে এই বিচার হয়ে যাওয়ার পরও, মানে এই জাজমেন্টের পরও দু তিন দিন তো হয়ে গেল, এই দু তিন দিন ধরে বিজেপির মুভমেন্ট রাস্তায় নেমে অচল করে দেওয়া শহরকে আমরা দেখতে পাচ্ছি কি? পাচ্ছি না। কেন পাচ্ছি না? তার কারণটা হচ্ছে বিজেপির সাংগঠনিক শক্তি নেই, বিজেপির সেই সাংগঠনিক ঐক্যবদ্ধ নেতৃত্ব নেই যে সমবেতভাবে মমতা যখন বিরোধী নেত্রী ছিলেন তখন তিনি যেভাবে একটা ইস্যুকে সামনে নিয়ে গোটা রাজ্যটাকে তিনি অচল করে দিতে পারতেন, মানুষকে পাশে পেতেন। এখন কিন্তু দেখা যাচ্ছে মানুষ কিন্তু এখনো মমতারই পাশে থেকে যাচ্ছে। তা বিজেপির পাশে গিয়ে যদি দাঁড়াতো তাহলে তো আজকে গোটা রাজ্য এই সুপ্রিম কোর্টের এই জাজমেন্টের পরে যেভাবে সর্বভারতীয় চ্যানেলে বিজেপির মুখপাত্ররা তারা বলছেন বটে, কিন্তু রাজ্য স্তরে গ্রাউন্ড রিয়েলিটিতে, গ্রাউন্ড জিরোতে সেই থরহরি কম্প, সেই ভূমিকম্পটা, রাজনৈতিক ভূমিকম্পটা কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। তার মধ্যে আর একটা সমস্যা হচ্ছে, আর একটা সমস্যা হয়েছে যে বিজেপির অগ্রাধিকার। কেননা বিজেপি এই যে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, এটা এত পুরনো ইস্যু যে এটা পার্থ চট্টোপাধ্যায় জেলে চলে গেছে, এবং পার্থ চট্টোপাধ্যায় জেলে শুধু গেছে তাই নয়, সিবিআই আদালতে সুপ্রিম কোর্টে গিয়েও বলেছে যে আমাদের কাছে প্রমাণ রয়েছে যে কিভাবে পার্থ চট্টোপাধ্যায় স্কুল সার্ভিস কমিশনে তিনি নিয়ন্ত্রণ করেছেন, তিনি নামগুলো বলেছেন, এই সমস্ত এভিডেন্সিয়াল ট্রুথ, এবং সেই এভিডেন্সিয়াল ট্রুথটাকে সুপ্রিম কোর্টে পেশ করাতে পার্থ চ্যাটার্জি কিন্তু জামিনটা পেলেন না, জামিনটা পাচ্ছেন না। একটা মামলায় পাচ্ছেন তো আরেকটা মামলায় পাচ্ছেন না, তার ফলে দোষী সাব্যস্ত হয়ে গেছে এবং জেলে রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই গোটা শিক্ষার যে নিয়োগ দুর্নীতি, তাতে নৈতিক দায়িত্ব জন্য ইস্তফা দিতে বলতে পারেন, দাবি করছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় টাকাটা নিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই শিক্ষা দুর্নীতিতে ওই পার্থ চট্টোপাধ্যায়ের যে বান্ধবীর বাড়িতে যে টাকাগুলো ছিল সেগুলো পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর টাকা বলে আপনি দেখাতে পারলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটে সেই টাকাটা গেছে এটা তো দেখাতে পারেননি। সুতরাং এই পরিস্থিতিতে আমি বলবো শেষ হাসি এখনো কিন্তু, এবারও কিন্তু হাসছেন, হাসলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ এই পর্যন্ত আজকের আলোচনা, হাড়ির খবরের আলোচনা শেষ করছি। আমাকে মতামত জানাতে ভুলবেন না। নমস্কার।